আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই নতুন ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এই ড্রেসটি তৈরি করতে লাল কাপড় লাগবে এক গজ পরিমাণে আর কালো কাপড় লাগবে দেড় গজ পরিমাণে। তো প্রথমে বডি পার্টটি কাটিং করার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে কাপড়ের চওড়া নিয়েছি এখানে চোদ্দো ইঞ্চি আর লম্বার দিকে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো প্রথমে কাপড়টিকে ভাঁজ দিয়ে টোটালে চার ভাঁজ করে নিব। তো এবার আমি কাঁধের চওড়া নিব পাঁচ ইঞ্চি পরিমাণে, আর মহলের লম্বা নিব সাড়ে চার ইঞ্চি। নিয়ে এবার আরমহলের সাইডে রাউন্ড শেপ করে দিব। বডির চড়া নিব সাড়ে ছয় ইঞ্চি আর কোমরের সাইডে নিব ছয় ইঞ্চি পরিমাণে। নিয়ে এভাবে মার্ক করে দিব। তো গলার চড়া নিব দেড় ইঞ্চি দুই সুতা পরিমাণে। সামনের গলা লম্বা নিব সাড়ে তিন ইঞ্চি দুই সুতা পরিমাণে। নিয়ে রাউন্ড শেপ করে দিব। আবার পেছনের গলার লম্বা হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা দিয়ে রাউন্ড শেপ করে দিব। তো এবার প্রথমে আমি পেছনের গলাটিকে কেটে নিব, নিয়ে বাকি সাইডগুলো কেটে নিব। এই ড্রেসটি আমি তিন থেকে চার বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাচ্ছি। তো আরমলের সাইডটিকেও কেটে নিচ্ছি। তো এবার পেছনের পার্টটিকে সরিয়ে সামনের পার্টের যে গলার অংশটি কেটে নিব। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। বডি পার্টের মধ্যে যে কুচির কাপড়টি হবে সেই কুচির কাপড়ের জন্য এভাবে নিয়েছি বত্রিশ ইঞ্চি আর এইভাবে নিয়েছি দুই ইঞ্চি চওড়া পরিমাণে। এবার আমি নিচের পার্টটিকে কাটিং করে দেখাবো। নিচের পার্টটি কাটিং করার জন্য কাপড় এখানে দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টিকে ঠিক এইভাবে কোনাকুনি রেখে আমি চার ভাঁজ করে নেব। তো চার ভাঁজ করে নেওয়ার পর প্রথমে কোমরের সাইডে আমি এখানে পাঁচ ইঞ্চি মার্ক করে উপর থেকে ধরে দেখুন সাড়ে ছয় ইঞ্চিতে আসে। তো সাড়ে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে কোমরের সাইডটিকে রাউন্ড শেপ করে নেব। এতে করে আমাদের শেপটা অনেক সুন্দর আসবে। তো উপরের পার্টটি বাদ দিয়ে আট ইঞ্চি বাদ দিয়ে আমাদের টোটালি এখানে নিচের স্কার্ট পার্টটি থাকে বারো ইঞ্চি। তো বারো ইঞ্চি করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে রাউন্ড শেপ করে কেটে নিব। স্কার্ট পার্টটি কেটে নিলাম। তো এবার আমি আমাদের স্কার্ট পার্টের সামনের পার্টটিকে আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পর সামনের পার্টটিকে একটি ভাঁজ দিয়ে নিব। দেখুন সমান করে ভাঁজ করার পর এই যে বন্ধ সাইড থেকে ধরে একটি মার্ক করে নিব। এই যে বন্ধ সাইড থেকে ধরে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করে দিব। তিন ইঞ্চি থেকে একটু কম নিব, আড়াই ইঞ্চি দুশোটা পরিমাণে আমি এখানে মার্ক করে দিলাম। দিয়ে এইটাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে লম্বালম্বিভাবে একটা মার্ক করব। তো দেখুন মার্ক করার পর এই মার্ক বরাবর কিন্তু আমি এই পার্টটিকে কেটে নিব।
তো মার্ক বরাবর কেটে নিলাম। তো এখন আমি যে মাঝামাঝি লাল কাপড় দিয়ে ডিজাইন করব এর জন্য লাল কাপড়টিকে নিয়ে নিতে হবে। দেখুন লাল কাপড়টিকে আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে একটি ভাঁজ দিয়ে টোটালি দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করার পর আমাদের যে সাইডে যে কলিটি থাকবে সেই সাইডের কলি থেকে একটি পার্ট এভাবে রাখবো, রেখে সেই পার্টের মাপ অনুযায়ী কেটে নিব। দেখুন প্রত্যেকটা পার্ট মাঝের যে পার্টটি থাকবে সেটা হচ্ছে একটু বড়, আর এই কলিগুলোকে ঠিক এইভাবে রেখে আমি কিন্তু জয়েন করে নেব। তো কিভাবে জয়েন করব আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো পার্টগুলোকে ঠিক এরকম করে রাখবো। রাখার পর প্রথমে বড় পার্টের সাথে লাল পার্টটায় সাইড দিয়ে এভাবে রেখে জয়েন করব, তারপর এটিকে সরিয়ে তারপর কালো কাপড়টাকে এভাবে রেখে জয়েন করে নেব। তো সেমভাবে অপোজিট সাইডে একইভাবে কিন্তু আমি জয়েন করে নিব। তো আমাদের এই পার্টগুলোর নিচে যে কুচির কাপড়গুলো হবে সেই কুচির কাপড়গুলো আমি কেটে নিয়েছি। তো কতটুকু আমি নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চার পার্টে একটা কাপড় নিয়েছি, তিন ইঞ্চি এভাবে নিয়েছি, আর এইভাবে নিয়েছি বত্রিশ ইঞ্চি। তো এভাবে করে আমি চারটি পার্ট নিয়ে নিয়েছি, এগুলো আমি পরবর্তীতে জয়েন করব। তো এবার আমি এই পার্টটিকে কীভাবে জয়েন করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বড় পার্টের উপর লাল কাপড়টি এভাবে রাখবো, রেখে আবারও এই পাশে লাল কাপড়টি রেখে জয়েন করে নিব। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা পার্ট আমি জয়েন করে নিব। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আর দ্বিতীয়বার দেখার প্রয়োজন হবে না, যারা সেলাই কাজে অনেক বেশি এক্সপার্ট। আর নতুনদের জন্য অবশ্যই একবার দুইবার আপনারা দেখে নেবেন। মনোযোগ সহকারে দেখলে কিন্তু ভিডিওটি অনেক সহজ। তো এবার সেলাই করার পর দেখুন এই যে লাল কাপড়ের মাঝামাঝি অংশে এরকম করে মাথাটিকে মিলিয়ে একটা কুচির স্টাইলে দিয়ে নিব। কুচির স্টাইলে দিয়ে প্রথমে আমি সেলাই করে নেব, এতে করে আমাদের বডি পার্টের সাথে নিচের পার্টটি জয়েন করতে অনেকটাই সহজ হবে। তো দেখুন আমি কিভাবে জয়েন করে নিচ্ছি। তো জয়েন করে নিলাম। এবার আমি আমাদের উপরের পার্টটি মানে বডি পার্টটিকে তৈরি করব। তো বডি পার্টটি তৈরি করার জন্য প্রথমে পেছনের পার্টের যে গলার অংশটি মাঝামাঝি সাইডে কেটে নিলাম, আমি জিপার জয়েন করব। তো একটি ভাঁজ দিয়ে তো জিপারটিকে জয়েন করে নিব। এইভাবে জিপার জয়েন করলে খুব সহজেই কিন্তু জামার সাথে জিপারটি জয়েন করা যায়। তো অপোজিট সাইডেও জিপারটিকে এভাবে ভাঁজ দিয়ে জয়েন করে নিব। তো জামার সাথে জিপারটি জয়েন করা কমপ্লিট। আপনারা চাইলে অন্যভাবে জয়েন করতে পারেন। তো এবার আমি দুটি পার্টকে এভাবে মিলিয়ে কাঁধের সাইডটি জয়েন করে নেব। কাঁধের সাইডটি জয়েন করার পর এখন আমি লেসের কাপড় নিয়ে নিব। এটা হচ্ছে আমাদের লেসের কাপড় বা পাইপিংয়ের কাপড়। তো এই কাপড়টির মাথাটিকে এভাবে ভাঁজ দিয়ে দেখুন এইভাবে ভাঁজ দিয়ে দুই ভাঁজ করে নিলাম। নেওয়ার পর হালকা একটু বাড়তি কাপড়টাকে কেটে নিয়েছি। তো এখন আমি গলার সাইডে উল্টো পাশের উপর এভাবে জয়েন করে নিব। এই যে দেখুন আমি কিভাবে জয়েন করছি। আপনারা এইভাবেই কিন্তু পট্টির কাপড়টি বা পাইপিংয়ের কাপড়টি গলার সাইডে জয়েন করে নেবেন।
আর আমি পাইপিনের কাপড়টি নিয়েছি কোনাকুনি কাপড় থেকে। তো শেষের মাথায় এসে বাড়তি সামান্য একটু রেখে এভাবে ভাঁজ দিয়ে তারপর সাইড দিয়ে সেলাই করে নেব। তো সেলাই করে নিলাম। এবার বাড়তি কাপড়টাকে কেটে নিতে হবে, নিয়ে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে চাকান দিয়ে নিতে হবে। এতে করে আমাদের গলার যেই পাইপিনের কাপড়ের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এবার কাপড়টিকে ভাঁজ পাটে আনবো। তো ভাঁজ পাটের দিকে এনে তারপর এইভাবে চেপে ধরে পাইপিনের কাপড়টি চাপ সেলাই বসিয়ে দেব। যদি ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক বেশি বড় ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক জায়গায় অনেক ভুল ত্রুটি হয়, কথার ভুল ত্রুটি হয়, তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন সেলাই করা কমপ্লিট। এবার আমি আরমহলের সাইডে কিন্তু এই পাইপিনের কাপড়গুলো জয়েন করে নিব। তো তার আগে আমাদের যে কুচির কাপড়টি সামনের পাটে জয়েন করব সেই কুচির পাটের জন্য এভাবে মেপে নিব। দুই ইঞ্চি পরিমাণে এভাবে চওড়া রেখে মাঝামাঝি সাইড থেকে, মানে আমাদের নিচের পাটটি যেই পরিমাণ থাকবে মাঝামাঝি সেই পরিমাণ রেখে কিন্তু আমি এটিকে মার্ক করে নিয়েছি। এরকম মার্ক করে দুই পাশে সমান করে মার্ক করে নিতে হবে। নেওয়ার পর আমাদের যে কুচির কাপড়গুলোকে দুই পাশেই এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। আপনারা চাইলে উলের সুতা দিয়েও কিন্তু সেলাই করে নিতে পারেন, এত করে কুচিটা আরও বেশি সুন্দর হবে। তো মেপে নিচ্ছি কতটুকু লাগবে। তো সাত ইঞ্চি দুইটা মাপের জন্য সাত দোকানা চোদ্দো, তো চোদ্দো ইঞ্চি পরিমাণে আমি কাপড়টিকে কুচি দিয়ে নিব। তো কাপড়ের পরিমাণ যত বেশি নেবেন তত বেশি কুচির ঘনটি নিতে হবে। তো কুচি দিয়ে নেওয়ার পর এই যে দেখুন ঠিক এইভাবেই কিন্তু আমি মাঝামাঝি যে সেলাইটি বসিয়েছিলাম মার্ক বরাবর মাঝামাঝি করে সেলাইটি বসিয়ে নিব। একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু বিষয়টি অনেক বেশি সহজ। তো সেমভাবে অপোজিট সাইডেও কুচির কাপড়টিকে জয়েন করে নিব। তো কুচির কাপড়টি জয়েন করা কমপ্লিট। এইবার আমি আর্মহোলের সাইডে যেই পাইপিংয়ের কাপড়গুলো জয়েন করব, তো সেমভাবে উল্টো সাইডের উপর পাইপিংয়ের কাপড়টি দুই ভাঁজ করে জয়েন করে নিব। তো দেখুন আমি কিভাবে জয়েন করে নিচ্ছি। নিয়ে তারপর হালকা করে চাকান দিয়ে নিতে হবে। নিয়ে এভাবে ভাঁজ পাটের দিকে এনে আরও একটি চাপ সেলাই বসিয়ে নিব।
তো আমি এই পাশে যে এভাবে পাইপিনের কাপড়টি জয়েন করেছি আরমোলের সাইডে, অপোজিট সাইডে সেমভাবে জয়েন করে নিয়েছি। এবার উপরের পার্টের সাথে নিচের পার্টটি জয়েন করব। দেখুন মাঝামাঝি কিন্তু একদম সমান সমান হয়েছে দুটি পার্ট। তো দুটি পার্টকে ঠিক এরকম করে রাখবো, পেছনের পার্টের সাথে এভাবে পেছনের পার্টটি জয়েন করব আর সামনের পার্টের সাথে সামনের পার্টটি ঠিক এইভাবে জয়েন করে নিব। তো দেখুন আমি জয়েন করে নিয়েছি। তো এবার আমি বডি পার্টের সাইড দিয়ে জয়েন করব, ঠিক এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করার পর আমাদের দুটি ফিতা তৈরি করে নিয়েছি। এই যে দুটি ফিতা, ফিতা তৈরি করা অনেক সহজ, সেটা দেখালাম না। তো মাঝামাঝি সাইডে এভাবে রাখবো, রেখে আরমহল থেকে ধরে নিচ অবধি সেলাই করে নেব। সেমভাবে এই পার্টেও মাঝামাঝি সাইডে রেখে আরমহলের সাইড থেকে নিচ অবধি সেলাই করে নেব। তো দেখুন সেলাই করে নিয়েছি। তো এখন আমি এটিকে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর আমাদের যেই নিচের সাইডে কুচির কাপড়টি এবার জয়েন করব। তো কুচির কাপড়টি নিয়ে নিব। সবগুলো পার্ট আমি সেলাই করে একদম বন্ধ করে দিব, কোনো খোলা সাইড রাখবো না। তো দেখুন সবগুলো মাথাকে এভাবে মিলিয়ে মিলিয়ে আমি সেলাই করে নিব। তো সবগুলো মাথা সেলাই করা কমপ্লিট। এখন আমি আমাদের যেই সাইডে মানে দুই পাশে কিন্তু এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব মুড়িয়ে। আপনার চাইলে উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে পারেন, এতে করে কুচির যে সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যাবে। তো আমি একটি সাইড সেলাই করে নিয়েছি। তো সেমভাবে অপোজিট সাইডটিকে এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর এবার এটিকে কুচি দিয়ে নেব আমাদের জামার নিচের পরিমাণ অনুযায়ী। তো কাপড়ের পরিমাণ বুঝে কিন্তু কুচিটি দিয়ে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু জামাটিকে মেপে নিয়েছি কতটুকু কুচি দিব। তো এখানে জামার নিচের টোটালি অংশ রয়েছে ছয়ত্রিশ ইঞ্চি। তো ছয়ত্রিশ দোগুণা বাহাত্তর ইঞ্চি পরিমাণে আমি এখানে কুচির কাপড়টি দিয়ে নিয়েছি। তো দুই ভাঁজে কিন্তু এই কুচির কাপড়টিও ছয়ত্রিশ থেকে সাতত্রিশ ইঞ্চি আমি রেখে দিচ্ছি। একটু বেশি রেখেছি যেন সেলাই কর মানে বসানোর সময় আর কোনো সমস্যা না হয়। তো আমি কিভাবে বসাবো সেটাই দেখাচ্ছি। তো এইভাবে দেখুন চক দিয়ে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ভাঁজপাটের উপর কিন্তু আমি কুচির কাপড়টিকে এইভাবে রেখে সেলাই বসিয়ে দিব। সম্পূর্ণ সাইড ঘুরিয়ে সেলাই করে নিব। তো আমি এখানে সেলাই মেশিন দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাইটি বসাবো। তো দেখুন চক দিয়ে আমি মার্ক করে নিয়েছি আগে, আর যে একটু বাড়তি রেখে কুচিটা দিয়ে নিয়েছিলাম সেইভাবেই কিন্তু কুচিটাকে বসিয়ে নিচ্ছি। তো মনোযোগ সহকারে দেখুন কিভাবে আমি কুচিটা বসিয়ে নিচ্ছি।
তো দেখুন আমাদের কুচিটা জয়েন করা কমপ্লিট। তো এইবার আমি কিভাবে ফুলটি দিব, তো ফুলের জন্য আমি এভাবে লম্বার দিকে নিয়েছি তিন ইঞ্চি থেকে একটু বেশি। তো আমি মাপটি দেখিয়ে দিলাম, এভাবে আড়াই ইঞ্চি দুশোতা, এভাবে সাড়ে তিন ইঞ্চি দুশোতা পরিমাণে। তো আমি দুটি ফুলের জন্য এভাবে সমান করে ফুল তৈরি করে নিয়েছি। তো দেখুন কতটা প্রিটি লাগছে ড্রেসটা, মানে জাস্ট ওয়াও, বাস্তবে আরও বেশি সুন্দর। আজকে এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।